তুমি কি দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে? তাহলে তোমার জন্য আমার এই ক্লাসটা ভীষণ গুরুত্বপূর্ণ। আর যারা আমার চ্যানেল নতুন, philosophy hs উচ্চমাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে স্বাগত। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। কোন কোন অধ্যায় আমি তোমাদেরকে পড়িয়েছি, কোন এমসিকিউ, কোন এসএকিউ, কোন নোটটা পড়লে দু হাজার পঁচিশ উচ্চমাধ্যমিক দর্শন পড়ে সরাসরি তুমি পরীক্ষা দিতে পারো না। আমার এখানে ক্লাস করে সরাসরি পরীক্ষা, মাঝখানে কোনো টিউশন দরকার নেই। তো চলো দেখে নেওয়া যাক কী কী আমি তোমাদেরকে পড়ালাম, যেটা গোটা ইউটিউবে একটাই চ্যানেল আছে যেখানে ফুল টিউশন পড়ানো হয়। তো দেখে নাও। যুক্তি অধ্যায় মিলিয়ে নেবে, যুক্তি অধ্যায়। আর যদি তুমি টিউশন পড়ে থাকো তাহলে তোমার নোটের সাথে আমার এই আমার এই ফ্রি টিউশনের অবশ্যই মিলিয়ে নেবে, নাহলে পরীক্ষা গিয়ে বসে বসে কাঁদতে লাগবে। এই সুযোগ আমি দিয়েছি, তাই সুযোগটা ব্যবহার করো। আর অবশ্যই শেয়ার করবে বন্ধুদেরকে, যাদের যাদের ফুল টিউশন দরকার বন্ধুদের। যুক্তি অধ্যায় দু হাজার পঁচিশের ফুল টিউশন দেখে নাও, প্রোফাইলটা ভিজিট করে দেখে নেবে অধ্যায় ধরে ধরে। যুক্তি অধ্যায় প্রোফাইলে যাবে, প্রোফাইলে ক্লিক করবে, প্রোফাইলে গিয়ে প্লে লিস্টে যাবে, দেখে নেবে যুক্তি অধ্যায়। যুক্তি অধ্যায়ে এমসিকিউ লিখে দিয়েছি, এসএকিউ হান্ড্রেড পার্সেন্ট কমন, চার নাম্বার পেয়ে যাবে, খাতার মধ্যে লিখে নেবে। বচন অধ্যায়, বচনে বচন অধ্যায় থেকে এমসিকিউ আসবে, দুইটা আসবে, লিখে দিয়েছি। বচনটা লজিক চ্যাপ্টার, এই লজিক চ্যাপ্টার থেকে নোটও আসবে, লজিকও আসবে, সব কমপ্লিট করে দিয়েছি একদম। প্রত্যেকটা অধ্যায় আলাদা আলাদা করে লেখাই আছে, ঠিক আছে। যুক্তি অধ্যায় ক্লিক করলে এগুলো পেয়ে যাবে, বচন অধ্যায় ক্লিক করলে এগুলো পেয়ে যাবে, এমসিকিউ পেয়ে যাবে, নোট পেয়ে যাবে, লজিক পেয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট দশে দশ। বচনের বিরোধিতা এমসিকিউ এসিকিউ লিখে দিয়েছি, বচনের বিরুদ্ধে ক্লিক করবে, এগুলো পেয়ে যাবে, চারে চার। এই বচনের বিরোধিতা যে প্রশ্নগুলো আছে, যে লজিকের প্রশ্ন যতই ঘুরিয়ে আসুক এমনভাবে শিখিয়েছি, মেইন ক্লাস এক্সট্রা ক্লাস আরও ক্লাস করাবো, main class main tuition complete হয়ে গেছে, তো কোন প্রশ্নটা ঘুরিয়ে আসবে সেগুলো এক্সট্রা ক্লাস করাচ্ছি। তো যা লিখে দিয়েছি এই এমসিকিউ এসিকিউ মুখস্থ করতে এক সেকেন্ডও লাগবে না, লজিক ক্লাসগুলো করে নেবে, চারে চার হান্ড্রেড পার্সেন্ট লিখে দিয়েছি, খাতার মধ্যে লিখে নেবে। অমাধ্যম অনুমান থেকে এমসিকিউ আসবে না, এসিকিউ লিখে দিয়েছি, নোট লিখে দিয়েছি, লজিক করিয়ে দিয়েছি, নয় নয় হান্ড্রেড পার্সেন্ট পাবে গ্যারেন্টি, খাতার মধ্যে লিখে নেবে। লজিক বুঝতে পারছো না, একবার ক্লাসগুলো করে দেখো, আর লজিক কাকে বলে বুঝতে পারবে, নয় নয় পেয়ে যাবে গ্যারেন্টি। নিরপেক্ষ ন্যায় থেকে অনেকে লজিক করতে পারে না, নিরপেক্ষ ন্যায় থেকে এমসিকিউ লিখে দিয়েছি, লজিক করে দিয়েছি, নোট লিখে দিয়েছি, কোন টিকাটা আসবে সব লিখে দিয়েছি। নিরপেক্ষ ন্যায় ক্লিক করবে, সব পেয়ে যাবে এগুলো। অধ্যায় ধরে একদম সুন্দর করে খাতার মতো সাজানো আছে, দেখে নেবে, দশে দশ হান্ড্রেড পার্সেন্ট। লজিক এমনভাবে করিয়েছি, লজিক পারবে না হতেই পারে না, সঙ্গে নোট মুখস্থ করে নয় নয় গ্যারেন্টি। নয় না কোথায়, হ্যাঁ না দশ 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 আসবে। নেক্সট প্রশ্ন, প্রাকল্পিক বৈকল্পিক এমসিকিউ এসিকিউ চার নাম্বার আসবে। এই প্রাকল্পিক বৈকল্পিক লিখে দিয়েছি, হান্ড্রেড পার্সেন্ট সঙ্গে সঙ্গে লজিক ক্লাস কমপ্লিট করে দিয়েছি। যতই প্রশ্ন ঘুরে আসুক সব পারবে, লজিক ক্লাসগুলো করে নেবে, চারে চার গ্যারেন্টি।
বুলীয় ভাষ্য ভেনচিত্র, বুলীয় ভাষ্য ভেনচিত্র এমসিকিউ চার নাম্বার আসবে, সঙ্গে লজিক ক্লাস যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক আমি যেভাবে করিয়েছি তার বাইরে একটাও প্রশ্ন আসবে না। আর লজিক ক্লাস যদি করে থাকো সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারবে, মানে লজিকের প্রশ্নগুলো যেগুলো বলছি, আর যা লিখে দিই সেগুলো তো মুখস্থ করবে, সঙ্গে লজিক লজিকের প্রশ্ন, পরীক্ষার লজিকের প্রশ্ন উত্তর করতে গেলে লজিক ক্লাস করতেই হবে। আর যতই প্রশ্ন ঘুরে আসুক সেগুলো করিয়েছি, আরও করাবো এক্সট্রা ক্লাস, আরও ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ক্লাস আছে, করতেই থাকবো, ঠিক আছে? তো মেইন টিউশন কমপ্লিট চারে চার। Truth function M C Q S C Q complete পাঁচে পাঁচ হান্ড্রেড পার্সেন্ট লিখিয়ে দিয়েছি, সঙ্গে লজিক ক্লাস করিয়ে দিয়েছি, গ্যারেন্টি বললাম পাঁচে পাঁচ পেয়ে যাবে। নেচার অফ ইন্ডাকশন মানে আরও অনুমানের স্বরূপ কমপ্লিট, এমসিকিউ এসি কমপ্লিট ছয়, আর মাত্র বাকি কি আছে হান্ড্রেড পার্সেন্ট। এখান থেকে কোনো প্রশ্ন ঘুরিয়ে আসার চান্স নেই, এটা লজিক চ্যাপ্টার না, যেটা লজিক চ্যাপ্টার সেটা থেকেই একদম প্রশ্ন ঘুরে আসে, লজিকের প্রশ্ন, তো সেগুলোর জন্য লজিক ক্লাসগুলো করতেই হবে। আর তাছাড়া লজিক, আর যদি তুমি ভাবো যে লজিকের প্রশ্ন আমি উত্তর করবোই না, তাহলে যা যা লিখে দিয়েছি অধ্যায় ধরে ধরে এমসিকিউ সেগুলো মুখস্থ করো। আর যদি তোমার মনে হয় যে আমি লজিকের প্রশ্ন উত্তর করব, তাহলে আমার লজিক ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাস যে আবার এই যে কোন প্রশ্নগুলো ঘুরিয়ে আসে সেগুলো ক্লাস অবশ্যই করবে, ঠিক আছে? আর না তুমি যদি ভাবো যে আমি লজিকের প্রশ্নের উত্তর করব না, তাহলে যা লিখে দিয়েছি তা পড়ো। আশির মধ্যে থেকে আমি গ্যারেন্টি দিয়ে বললাম সত্তর গ্যারেন্টি, একদম গ্যারেন্টি সত্তর, যারা লজিক করবে না। কারণ কেন? কারণ যে এমনভাবে প্রশ্নগুলো লিখে দিয়েছি এমসিকিউ এসিকিউ লজিকের অধ্যায়গুলো তো যদি ঘুরে আসে তাহলে তো এক্সট্রা ক্লাস লজিক ক্লাস, যদি ঘুরে না আসে তাহলে ওগুলোই আসবে, তো আসবেই। আর তো লজিক না করলে তো একটু প্রবলেম তো আছে, যেহেতু ফিলোসফিতে লজিক চ্যাপ্টার, এটা বুঝতে হবে নিজেদেরকে। অঙ্ক করবা, অঙ্ক সাবজেক্ট আছে, এবার অঙ্ক সাবজেক্টের মধ্যে আমি বীজগণিত করবো না, শুধু পাটিগণিত করে হচ্ছে আমি পরীক্ষা দিতে যাব, কয়েকটা জ্যামিতি করবো, কয়েকটা উপপাদ্য মুখস্থ করবো, তাহলে তো নাম্বার তুমি বেশি পাবে না। ওই অতটুকুর মধ্যে যেটুকু নাম্বার পরীক্ষায় সেটুকুই নাম্বার। আর হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করতে গেলে তোমাকে বীজগণিত করতে হবে, পাটিগণিত, পুরো অঙ্কটাই করতে হবে। ব্যাপারটা হচ্ছে তাই, ফিলোসফির ব্যাপারটা হচ্ছে তাই। তবে আমার ক্লাস করলে তোমাকে আর মুখস্থ বলে কিছু থাকে না, কারণ প্রত্যেকটা অধ্যায় আশা করি ক্লাসগুলো তো যারা ওই ওই যে ট্রুথ ফাংশন, এই যে লজিক চ্যাপ্টার, এটা তো আর এটাতে আরও অনুমানের স্বরূপটাতে লিখে দিলাম, কমপ্লিট করে দিলাম, এখান থেকে ঘুরে আসার কোনো চান্স যা আছে তাই। এ সবাইকে মুখস্থ, যারা লজিক করবে তাদেরকেও পড়তে হবে, যারা লজিক করবে না তাদেরকেও মুখস্থ করতে, এগুলো এগুলো হান্ড্রেড পার্সেন্ট। এখন এই ট্রুথ ফাংশন থেকে লজিক চ্যাপ্টার ছিল, এ এ পর্যন্ত ফুল টিউশন কমপ্লিট, তো খাতা খাতার মধ্যে লিখে নেবে, ঠিক আছে? তো যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক এমনভাবে করিয়েছি লজিক ক্লাস, লজিক ক্লাসগুলো করলে এগুলো মুখস্থ করতে এক সেকেন্ডও লাগবে না, প্রত্যেকটা অধ্যায় তোমার কাছে অধ্যায় ধরে ধরে একদম ক্লিয়ার হয়ে যাবে। আর থাকলো কয়টা?
দশ নম্বর অধ্যায় এমসিকিউ এসিকিউ আসবে, লিখে দেবো যা তার তার বাইরে একটাও আসবে না। এগারো নম্বর অধ্যায় মিলের পরীক্ষামূলক পদ্ধতি, এমসিকিউ কমপ্লিট, সঙ্গে নোট আসবে, এই নোট আর এটা নোট, ব্যাস তোমাদের চ্যাপ্টার কমপ্লিট। তারপর এক্সট্রা ক্লাস, কোন প্রশ্ন ঘুরিয়ে আসবে, লজিক প্র্যাকটিস চলবে, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট একদম ক্লাস চলবে। তো মেইন টিউশন কিন্তু কমপ্লিট হওয়ার পথে। ইউটিউবে প্রথম চ্যানেল যেখানে কিন্তু ফুল টিউশন পড়ায়, তাও কিন্তু কমপ্লিটের পথে। এই টিউশন পড়লে যেমন তোমার টেস্ট পরীক্ষা দিবে, তেমন ফাইনালও পরীক্ষা দেবে। আমার ফ্রি টিউশন পড়লে তোমার টেস্টও কমন পাবে, ফাইনালও কমন পাবে। আরেকটা কথা, আমার টেস্ট কিন্তু তোমাদের স্কুল সিলেক্ট করে, ঠিক আছে? টেস্ট একটা স্কুল টিচার নেবে, তো সে কিভাবে পড়িয়েছে তার ব্যাপার, ঠিক আছে? আমার টিউশনটা পুরোটা কিন্তু ফাইনাল কেন্দ্রিক, তো যা পড়াচ্ছি ওর বাইরে তো তোমাদের স্কুলে প্রশ্ন প্রশ্ন করতে পারে না। আলটিমেট যদি মনে করো সিস্টেমের বাইরে যদি প্রশ্ন করে, তাহলে সেই প্রশ্নটা মুখস্থ করে তোমার বেকার হয়ে যাবে। আর যা আসবে তার এর মধ্যেই এর মধ্যে থেকেই পড়বে, এর বাইরে তো আর প্রশ্ন আসবে না। তাই আমার ক্লাস করা মানেই তোমার টেস্টও হয়ে যাওয়া, সঙ্গে ফাইনাল হান্ড্রেড পার্সেন্ট। তো প্লিজ শেয়ার করো, সবাইকে শেয়ার করে ক্লাস করার সুযোগ করে দাও, তোমাদের কাছে রিকোয়েস্ট। আর অবশ্যই প্রত্যেকটা অধ্যায় ধরে ক্লাসগুলো করে নাও।